Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো দু হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমরা দ্বিতীয় অধ্যায় করব এবং দ্বিতীয় অধ্যায়ের আজ দুই নম্বর পার্টে আমরা শিখব যে মুনাফা সম্পর্কিত কিছু অঙ্ক কিভাবে করতে হয় এবং অনুশীলনী দুই পয়েন্ট এক আঠারো নম্বর পেজের। তো আঠারো নম্বর পেজে একটা ক্লাস কিন্তু অলরেডি আমরা ইতিমধ্যে নিয়ে নিয়েছি। তো যারা সেই ক্লাসটি দেখোনি অবশ্যই প্লেলিস্ট থেকে একটু দেখে নিও। আর আজ আজকের পার্টে আমরা করব চার পাঁচ ছয় সাত পর্যন্ত করার চেষ্টা করব। তো চার নম্বর পার্টে দেখো কি বলছে, বার্ষিক শতকরা মুনাফার হার দশ দশমিক পাঁচ জিরো টাকা হলে দু হাজার টাকা পাঁচ বছরের মুনাফা কত হবে? তো এখানে সর্বপ্রথম আমাদেরকে কিছু কাজ জানতে হবে, কিছু সূত্র জানতে হবে। মুনাফা নির্ণয়ের সূত্রটা জানতে হবে আর মুনাফা আসলে সূত্রটা জানতে হবে। মুনাফা কাকে বলে, সময়কে কি দ্বারা প্রকাশ করা হয়, মুনাফার হারকে কি দ্বারা প্রকাশ করা হয়, এগুলো সম্পর্কে আগে জানতে হবে। তো এটা তোমরা জানতে চাইলে অবশ্যই চোদ্দ নম্বর পেজের এই অঙ্ক যে একটা ছক দেওয়া আছে, এই ছকটা অবশ্যই তোমরা একটু পড়ো। কারণ এখানে দেখো এই যে মূলধন বা আসল সমান পি, মুনাফার হারকে আর দ্বারা প্রকাশ করা হয়, সময়কে এন দ্বারা প্রকাশ করা হয়, মুনাফাকে আই দ্বারা প্রকাশ করা হয় এবং মুনাফা আসলকে এ দ্বারা প্রকাশ করা হয়। তো এই ছিল। আর এখানে দেখো আমাদের মুনাফা নির্ণয়ের সূত্র অর্থাৎ সরল মুনাফা নির্ণয়ের সূত্র দেওয়া আছে আই সমান সমান পি আর এন, মুনাফা আসলের সূত্র দেওয়া আছে এ সমান সমান পি প্লাস I বা এখানে P into I plus R N. তো এইটাও আমরা ফলো করতে পারি। আবার এখানে দেখো যদি মুনাফার আসলটা একসাথে দেওয়া থাকে তখন সেখান থেকে মুনাফার মান বা আসলের মান বের করতে হলে এই যে মুনাফার থেকে মুনাফা আসলের মানটা কিভাবে বিয়োগ করতে হয় সেটাও কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া আছে। তো তোমরা অবশ্যই আগের ভিডিওটা দেখে নিও আর এই পেজের সূত্রগুলো একটু পড়ে নিও। তো আজকে আমরা চার নম্বরটা আগে সমাধান করব। চার নম্বরে দেখো আমাদের আগে কোনটার মান কি দেওয়া আছে, দেখো এখানে দেওয়া আছে দু হাজার টাকা পাঁচ বছরের মুনাফা কত হবে। তো একটা জিনিস তুমি একটু বোঝো, মনে করো তুমি এক একটা ব্যাংকে দু হাজার টাকা রেখেছো। তো দু হাজার টাকা রাখার পরে তুমি চিন্তা করছো বা ওই ম্যানেজারকে জিজ্ঞাসা করছো যে স্যার আমি এই পাঁচ বছর পরে দু হাজার টাকা থেকে আমি কতটা মুনাফা পাবো। এখন মুনাফাটা হচ্ছে ইন্টারেস্ট। হ্যাঁ, ইন্টারেস্ট মানে কি তোমার লাভের অংশ। ধরো আমি যে তোমার কাছে দু হাজার টাকা রাখছি, কেন রাখবো, আমার কি রাখার কোনো প্রয়োজন আছে? হ্যাঁ, মানুষ তখনই রাখে যখন সে লাভ পাবে। আর ওই দু হাজার টাকা ব্যাংক বলছে তুমি আমার কাছে যদি দু হাজার টাকা রাখো আমি তোমার পাঁচ বছর পরে তোমাকে এর এত অংশ লাভ দেবো, যার কারণে মানুষ কিন্তু ব্যাংকে টাকা রাখে। তো এইটা হচ্ছে মুনাফা, এখানে আমাদের আসল, আসলটার মান কত? দু হাজার টাকা, অর্থাৎ আসলকে পি দ্বারা প্রকাশ করা হয়। আর এই যে পাঁচ বছর সময় নিচ্ছে, তো সময়টাকে এন দ্বারা প্রকাশ করা হয়, এন সমান পাঁচ বছর। আর মুনাফার হারকে কি দ্বারা প্রকাশ করা হয়? আর দ্বারা। এখন মুনাফার হারকে আর দ্বারা প্রকাশ করা হয়, যদি মুনাফার হার দেয়া থাকে তো সেখানে সেই মানটাকে একশো দ্বারা ভাগ দিতে হবে, আর যদি আর এর মান বের করতে বলে তাহলে কিন্তু একশো দ্বারা গুণ করতে হবে। তো দেখো আমি এই জায়গায় লিখেছি যে আমরা জানি সরল মুনাফার হার, সরল মুনাফা সমান আই সমান সমান পি আর এন, এটা আমাদের সূত্র। তো এখানে আমাদের দেখো প্রশ্ন দেওয়া ছিল আসল পি সমান সমান দু হাজার টাকা, সময় এন সমান পাঁচ পাঁচ বছর, আর মুনাফা দেখো এখানে আমি লিখবো যে মুনাফার হার, মুনাফার হার আমাদের কত দেওয়া আছে? মুনাফার হারকে আর দ্বারা প্রকাশ করা হয়, মুনাফার হার দেওয়া আছে দশ দশমিক, এখানে দশ দশমিক কত দেওয়া আছে বলো তো? দশ দশমিক জিরো, এখানে দশ দশমিক পাঁচ জিরো। তো যে দশমিকের পরে একটা সংখ্যায় লিখলাম, কোনো অসুবিধা নেই। তো এখানে যেহেতু পার্সেন্ট আছে, পার্সেন্টটাকে আমরা আবার একশো দ্বারা ভাগ দিয়ে দেবো, কারণ ওই যে আমি বললাম যে যদি আর এর মান দেওয়া থাকে সেটাকে একশো দ্বারা ভাগ দিতে হবে, আর আর এর মান যদি বের করতে হয় তখন যে মানটা পাবো তার সাথে একশো দ্বারা গুণ করতে হবে। তো এটা যদি আমরা করি তাহলে আমরা কত পাবো? জিরো দশমিক এক জিরো পাঁচ, এটাই কিন্তু পাবো। তো এখন দেখো আমাদের আয়ের মান বের করতে হবে, অর্থাৎ মুনাফা, আমাদের যে সরল মুনাফা সেটার মান বের করতে হবে। তো এখানে আমি তো অলরেডি মানগুলো সব বেরই করে ফেলেছি, এখন জাস্ট এখানে মানটা বসালে আমাদের অঙ্ক সমাধান হয়ে যাবে। তো পি এর মান কত? পি এর মান দু হাজার, তো দু হাজার আমি রেখে দিলাম। আর এখানে আর এর মান কত? আর এর মান আমি পেলাম জিরো দশমিক এক জিরো পাঁচ। আর এখানে আমরা এন এর মান কত পেলাম? এন এর মান আমরা পাঁচ বছর পেয়েছি। তো এইটা আমরা এবার ক্যালকুলেশন করলে কিন্তু অ্যান্সারটা পেয়ে যাচ্ছি। এখানে আমরা ক্যালকুলেশন যদি করি তাহলে আমরা পাবো এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা আমাদের সরল মুনাফার মান। আশা করি বুঝতে পেরেছো, অঙ্কটা অনেক সহজ। আর যারা বোঝোনি তারা অবশ্যই ভিডিওটা আরও একবার দেখে নিও। এবার চলো আমরা পাঁচ নম্বরটা সমাধান দেখি। পাঁচ নম্বর বলছে বার্ষিক মুনাফার শতকরা দশ টাকা থেকে কমে আট টাকা হলো। অর্থাৎ আমাদের যে এক বছর, বার্ষিক মানে কি বছর, এক বছরে আমাদের মুনাফা দিতে চেয়েছিল দশ টাকা, তো দশ টাকা থেকে কমে আট টাকা হয়ে গিয়েছে। তিন হাজার টাকা তিন বছরের মুনাফা কত কম হবে? তাহলে একটা চিন্তা করো যে দশ টাকায় যদি আট, মানে দশ টাকা থেকে কমে যদি আট টাকা হয় এখানে, তাহলে দশ টাকা থেকে আট টাকা কমছে কত? দুই টাকা। আর তাহলে এই যে তিন হাজার টাকা থেকে তিন বছরে তাহলে কত কমবে, এটা আমাদেরকে সমাধান করে দেখাতে হবে। তো এখানে আমাদের দেখো আসলের মান কত? আসলের মান দেওয়া আছে তিন হাজার টাকা, আর সময় এনের মান দেওয়া আছে তিন বছর, আর মুনাফার হারটা আমাদের নির্ণয় করা এখানে একটু দেয়া আছে কিন্তু আমাদের করতে হবে যে মুনাফার হার দশ মাইনাস আট, তাহলে যদি আমরা যা পাবো সেটাকে আবার একশো দ্বারা ভাগ করব। তো চলো আমরা অঙ্কটার সমাধান দেখে আসি। এখানে আমরা পাঁচ নম্বর অঙ্কটা করব। তো পাঁচ নম্বর অঙ্কটা করার জন্য এখানে আমাদের আগে লিখতে হবে যে আগে আমরা এখানে লিখে নিই, হ্যাঁ এখানে দিয়ে আগে লিখে নেব, তারপর আমরা সূত্রটা দেব। তো এখানে আমরা আসল আসল পি সমান, এখানে আসল পি সমান সমান কত? তিন হাজার টাকা। আসলে পি সমান সমান তিন হাজার টাকা ছিল। আর সময় সমান ছিল কত বলো তো? সময় এন সমান ছিল আমাদের তিন বছর। আর এখানে আমাদের মুনাফার হারটা ছিল, দেখো মুনাফার মুনাফার হার ছিল আমাদের এখানে আমাদের দেখো দুইটা দেয়া আছে, এই যে এক দেয়া আছে দশ টাকা থেকে কমে আট টাকা হলো, তাহলে এখানে যে কমে গেছে, কমে গেলে কি হয়? বিয়োগ হয়। তো এখানে দশ বিয়োগ আট, তো দশ বিয়োগ আট করব, এখানে পার্সেন্ট, যেহেতু মুনাফার হারকে পার্সেন্ট দ্বারা প্রকাশ করা হয় তাই দিলাম। আর এখানে তাহলে দশ থেকে দুই আট বাদ দিলে দুই পার্সেন্ট হয়, তো দুই পার্সেন্ট রাখলাম। রাখার পরে আমরা জানি কি পার্সেন্ট থাকলে সেটাকে অবশ্যই একশো দ্বারা ভাগ করতে হয়, তাহলে এই যে মুনাফার হারকে আমি দুই আসছে আর একশো দ্বারা ভাগ দিয়ে দেবো। তো দুইকে যদি একশো দ্বারা ভাগ দিই তাহলে আমরা কত পাবো? জিরো দশমিক জিরো দুই, জিরো দশমিক জিরো দুই, এটাই কিন্তু আমরা পাবো। তোমরা চাইলে একটু ক্যালকুলেশন করেও দেখতে পারো। তো এখন আমরা কি আমাদের বের করতে হবে আয়ের মানটা। তো এখানে আমাদের আয়ের মান সমান হট, যার মান বের করতে হবে সেটা আমরা জিজ্ঞাসা চিহ্ন দিয়ে প্রকাশ করব। তো এখন আমাদের কি করতে হবে, এই যে আমরা জানি আমরা জানি সরল মুনাফা সমান আয় সমান সমান P R N, P R N. তো এখন আমাদের আয়ের মান যেহেতু বের করতে হবে, এখানে দেখো পির মান দেওয়া আছে তিন হাজার, তো সেই তিন হাজার আমরা লিখে দেব। আর আমাদের আর এর মান কত? আর এর মান এই যে জিরো দশমিক জিরো দুই, তো জিরো দশমিক জিরো দুই গুণ এন এর মান কত? এন এর মান এখানে তিন বছর, তাই এখানে আমি তিন বছরটা লিখে দেব। তো দেওয়ার পরে এখানে আমি যদি এটা ক্যালকুলেশন করি তাহলে ক্যালকুলেশন করলে কত পাবো বলো তো? আমাদের ক্যালকুলেশন করলে আমরা পাবো একশো আশি টাকা। এখানে আমরা পাবো একশো আশি টাকা। তো এটাই কিন্তু আমাদের পাঁচ নম্বরের অ্যান্সার। হ্যাঁ, এটা পাঁচ নম্বর অঙ্কটার অ্যান্সার যে একশো আশি টাকা। তোমরা যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি আবারও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখো আমাদের ছয় নম্বর অঙ্কটা বলছে বার্ষিক শতকরা মুনাফা কত হলে তেরো হাজার টাকা পাঁচ বছরের মুনাফা আসলে এত টাকা হবে, অর্থাৎ আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হচ্ছে, সরি আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা হচ্ছে। তো এখন এখানে একটা বিষয় খেয়াল করো, এখানে বলেছে বার্ষিক শতকরা মুনাফা কত হলে, তো মুনাফাটা আমাদেরকে বের করতে হবে, এখানে মুনাফার মানটা বের করে দেওয়া নেই। তো মুনাফা কত হলে তেরো হাজার টাকা পাঁচ বছরে মুনাফা আসলে এত টাকা হবে। তো দেখো এই যে মুনাফা আসলের ভিতরে কিন্তু মুনাফাটাও আছে আবার আসলটাও আছে। একটু চিন্তা করে দেখো, তোমার মনে করো পাঁচ হাজার টাকা তুমি ব্যাংকে রাখলে, রাখার পরে তুমি তিন বছর পরে যখন তোমার তিন বছর শেষ হয়ে গেছে, তুমি টাকাটা ওঠাতে গেলে তখন তোমাকে দেওয়া হলো তেরো হাজার টাকা। তো তেরো হাজার টাকা যখন দিলে তখন তোমাকে কেউ জিজ্ঞাসা করছে যে তুমি কত টাকা রেখেছিলে, তো তখন কিন্তু ওখানে তোমার মুনাফাটাও আছে আসলটাও আছে। তাহলে তুমি যে টাকাটা রেখেছিলে সেই টাকাটা মোট যে তেরো হাজার টাকার ভিতরে বাদ দিলে কিন্তু তুমি মুনাফাটা আলাদা পেয়ে যাচ্ছ, অর্থাৎ লাভকৃত অংশের মানটা আলাদা পাচ্ছ, আর তুমি আসল যে মানটা রেখেছিলে অর্থাৎ আসল যে টাকাটা রেখেছিলে সেই টাকাটার মানও কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। আশা করি তুমি বুঝতে পারছো। তো এখন আমাদের তাহলে কি করতে হবে, আমরা অবশ্যই আগে আসলের মানটা বের করে নেব। তো এখানে আমরা দেখো এখানে আমরা ছয় নম্বরটা দিয়ে নেব, নেওয়ার পরে এখানে আমাদের আসলের মান দেওয়া আছে, আসল পি সমান সমান কত দেওয়া আছে তেরো হাজার টাকা। তো সে তেরো হাজার টাকা আমি আসলের মান লিখে দিলাম। তো এখন সময় সমান কত, সময় সমানও এখানে দেয়া আছে এন সমান সমান পাঁচ বছর, এন সমান সমান পাঁচ বছর। এখানে তোমরা টাকাটা একটু লিখে নিও, আমার একটু মিস্টেক হয়ে গেছে। তো এখানে এবার তুমি মুনাফা যে আসল মুনাফা আসল মুনাফাকে আমরা কি দ্বারা প্রকাশ করি বলো তো? মুনাফাকে আমরা আয় দ্বারা প্রকাশ করি। তো মুনাফা আয় সমান সমান কি মুনাফা আসল মাইনাস আসল, অর্থাৎ এই যে মুনাফা আর মাঝে তো আমাদের মুনাফা আসলটা আছে, এই যে আসলের মাঝখানে এখানে আমরা একটা ছোট করে উদ্ধৃত চিহ্ন দিলাম, আর এখানে মাইনাস, এখানে আসল, হ্যাঁ এটা হচ্ছে আমাদের আসলের মান। তো এখানে আমাদের কি মুনাফা আসল কত ছিল? মুনাফা আসল ছিল আঠারো হাজার, এই যে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা, আর আমাদের আসলের মান ছিল কত তেরো হাজার টাকা। তো সে তেরো হাজার টাকা আমি লিখে দেবো। দেওয়ার পরে এখানে আমাদের ক্যালকুলেশন করলে আমরা কত পাচ্ছি? ক্যালকুলেশন করলে আমরা পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা পাচ্ছি। তো এটা হচ্ছে কি আমাদের মুনাফার মান। তাহলে মুনাফার মানটা ছিল না, আমরা মুনাফার মানটা এবার পেয়ে গেলাম। এখন আমাদের কাজ হচ্ছে, আমাদের এখানে বলেছে দেখো এখানে আমাদের বলেছে যে মুনাফা কত হলে এত টাকা হবে, তো মুনাফার হার বের করতে বলেছে। তাহলে এখন আমাদের হারটা বের করতে হবে। আমরা জানি যে এখানে আমরা জানি আই সমান সমান পি এন আর বা পি আর এনও লিখতে পারো, অসুবিধা নেই। তো আমরা জানি কি, যার মান বের করতে হয় সেটা সবসময় বা পাশে রাখতে হয়, সব কিছু জিনিস ডান পাশে নিয়ে যেতে হয়। কিন্তু এখানে আর এর মান বের করব, আর এর মানটা কিন্তু ডান পাশে আছে। তাহলে আমরা কি করব, আমরা কিন্তু এইভাবে এই যে এইটা পুরোটা দুই পাশ চেঞ্জ করে ফেলতে পারি। তো এখানে আমাদের আর এর মান লাগবে, তো আর এর মান বাদে এখানে পি আর এন এর মান আমরা যেহেতু দেয়া আছে সেটা আমরা অপোজিট সাইডে বিপরীত চিহ্ন যুক্ত করে নিয়ে যাব। তো আর এর সাথে পি আর এন কি আকারে আছে, গুণ আকারে আছে, গুণটা ওই পাশে গেলে আমাদের ভাগ হয়ে যাবে। তো ভাগ হয়ে যাওয়ার পরে এখানে দেখো তোমরা যদি একটু খেয়াল করো আয়ের মান কত পেলাম, আয়ের মান পেয়েছি পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। আর পি এর মান কত পেয়েছি, এখানে পি এর মান দেওয়া আছে তেরো হাজার টাকা। আর এখানে এন এর মান কত, এন এর মান হচ্ছে পাঁচ বছর। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি, তো ক্যালকুলেশন করলে আমরা এই যে কত পাই বলো তো, উপরে পাঁচ হাজার আটশোই আমরা রেখে দিলাম, পাঁচ হাজার আটশো পঞ্চাশ আমরা রেখে দেবো। আর নিচে আমাদের এই যে এখানে পঁয়ষট্টি হাজার টাকা, তো পঁয়ষট্টি হাজারই আমরা এখানে লিখে দিলাম। দেওয়ার পরে এটা যদি আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশনে করলে আমরা জিরো দশমিক জিরো নয় পাবো। হ্যাঁ, তো এখন আমি একটু আগেই কিন্তু বলেছি যদি আর এর মান দেওয়া থাকে সেক্ষেত্রে আমাদের করতে হবে কি, আর এর মানটাকে একশো দ্বারা ভাগ দিতে হবে। কিন্তু যদি কোনো অঙ্কে আর এর মান বের করতে বলে তখন কিন্তু সেই যে মানটা বেরোবে সেই মানের সাথে একশো গুণ করতে হবে। তো এটা একশো গুণ করে দেবো, দেওয়ার পরে এখানে আমাদের আসবে কত, নয়। অবশ্যই কিন্তু তোমাদের অঙ্ক অ্যান্সারটা লিখতে হবে শতকরাই। হ্যাঁ, অবশ্যই শতকরাই লিখতে হবে। তাহলে এখানে লিখতে হবে কি, আমাদের অঙ্কটার অ্যান্সার লিখতে হবে যে নয় পার্সেন্ট বা নয় শতকরা নয় টাকা হারে সে এত টাকা পেল, এভাবে লিখলে কিন্তু হয়ে যাচ্ছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।